আমরা যদি কারো একটু দোষ পাই, হইছে হইছে, বিশেষ করে মা বোনরা এই অভ্যাসটা বেশি তাদের। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? মা বোনরা যদি কোনো একটা দোষ পায়, এখন তাদের সিস্টেমটা দেখেন দেখেন একজনে একটা অপরাধ করেছে, সে জেনেছে জেনেছে এখন উনি আরেকজনের কাছে বলে, বলার সময় কি বলে কি বলে যে আমি তোর কাছে বলেছি, তুই এবার কারো কাছে বলিস না। কথা বলেন ঠিক না ঠিক? তোরে বিশ্বাস করে বললাম, তুই কারো কাছে বলিস বলিস। উনি যার কাছে বলল, আবার উনি আরেকজনের কাছে বলে। এমন তো ঘটনা ঘটিয়ে ফেলেছে, আমি তোর কাছে বললাম, তুই আবার কারো কাছে বলিস। উনি আবার আরেকজনকে, উনি আবার আরেকজনকে, এমন করতে করতে পুরো গ্রামের সবাই জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এমন একটা গুনাহ, জিনার চাইতেও বেশি কঠিন। আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। কোন ব্যক্তি কারো অপরাধ জেনেছেন জেনেছেন অপরাধ জানার পরে আপনি যদি সম্ভব হয় তার কাছে যাবেন, যাবেন ভাই আপনার এই অপরাধটা আমার কাছে মনে হয়েছে এটা আপনার অপরাধ, আপনি শুধরিয়ে যান। দেখবেন ওই ব্যক্তি আপনাকে তা মন থেকে দোয়া করবে। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক। আর আপনি যদি যদি দোকানে বসলেন বসলেন যেই জায়গায় বসলেন, দশ জন পাঁচ জনের সামনে তাকে বলে ফেললেন, এই একটা লজ্জা পাবে, এই মনের মধ্যে কষ্ট পাবে। এই কষ্ট পাওয়ার কারণে আমার আল্লাহর আরশ আজিমটা কেঁপে উঠে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরস্কার ঘোষণা করেছে। কথাটা বলবো, পুরস্কারটা কি? কি আমার আল্লাহ কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে কারো দোষ অপরাধ যদি সে গোপন রাখে, একজন মানুষের অন্যায় যদি সে গোপন রাখে, একজন মানুষের অপরাধ যদি সে গোপন রাখে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দোষগুলো গোপনে রাখবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি একজনের দোষ গোপন রাখলেন, আপনার দোষগুলো আল্লাহ গোপন রাখবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোষগুলো সবার সামনে বলতে থাকবেন, অমুক তারিখে অমুক দিন তুমি অপরাধটা করেছো, অমুক দিন অমুক তারিখে তুমি অন্যায়টা করেছো। যখন বলতে থাকবে বলতে থাকবে লজ্জা পাবে। আর কিছু মানুষ তাদের দোষগুলো আল্লাহ বলবে না। তখন ওই ব্যক্তিরা প্রশ্ন করবে, আল্লাহ আপনি আমাদের অপরাধগুলো সবার সামনে প্রকাশ করে দিচ্ছেন, কিন্তু অমুক ব্যক্তির দোষগুলো তো আপনি বলেন নাই। এবার আমার আল্লাহ জবাব দিলেন, আরে বান্দা, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে অন্য মানুষের দোষগুলো গোপন রেখেছে, অন্য অপরাধ গুনাহ গোপনে রেখেছে, আমি আল্লাহ এই জন্য তার দোষগুলো গোপনে রেখেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে পুরস্কার আমরা পেতে চাই কি চাই না? তাহলে কারো দোষ কারো কাছে বলা যাবে? গীবত করা যাবে? যদি আপনি একান্তই তাকে বলতে চান, তাকে নিরিবিলি চুপি চুপি তাকে বলে দিবেন, বলে দিবেন, বলে দিবেন।